হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আরও একটা ছোটো video নিয়ে চলে এলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি হলো Vishwakarma puja কী করলাম সেইগুলোই মানে তোমাদের কাছে দেখানোর চেষ্টা করব। তো দেখো, Vishwakarma puja সকলেই জানো, আর আগের দিন সব সাইকেল বা মেশিন বা যন্ত্রপাতি যা থাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, সে পুজো হবে। তো এখন দেখো ভাই এখানে মেশিনটা ধুচ্ছে, আর এখানে যে পাশে বসে আছে একটা ভাই, তো মেশিনটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর এদিকে দেখো কুড়িটা ধুচ্ছে আমার হাজব্যান্ড। দেখো, আর আজকে প্রচুর গরম, এত গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম। আর এদিকে তো যাই হোক, এদিকে সব পরিষ্কার হচ্ছে। গাড়ি তবু মাসে অনেকবার ধোয়ায়, কিন্তু মেশিনগুলো তো ধোয়াই হয় না। এই পুজো বছরে একবার পুজো আসবে, মেশিন ধোয়া হবে, ঘর কিছু পরিষ্কার হবে। তো এখানে সব ধোয়াধুয়ি কাজ চলছে, আর ওইগুলো ধোয়া হয়ে গেছে।
সব শেষ হয়ে গেল।
আর এই ট্রলিটা দেখতে পাচ্ছ, এই ট্রলিটাও পরিষ্কার হচ্ছে।
হাই।
সব কিছুই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এদিকে ধোয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখানে দেখো সব পুজো বাজার চলে এসছে। পুজো বাজার বলতে তোমার হচ্ছে মিষ্টি আছে, ফুল আছে, আর এদিকে সব যোগাযন্ত্র আছেই, পুজো হবে। তো এখন ঠাকুরমশাই আসে না, আসলে হবে। এখন সব কিছু রেডি করে রাখা আছে। আর এখানে দেখো পুজো হচ্ছে, আর এখন বাজে পাঁচটা, মানে পুজো হতে পাঁচটা বেজে গেছে, বৈকাল হয়ে গেছে। এটা ঠাকুরমশাই আসতে একটু লেট করেছে, কারণ অন্য জায়গায় পুজো ছিল, তো সবার পুজো করে তারপরে আসছে। আর এখানে দেখো পুজো হচ্ছে, মেশিনটা পুজো হচ্ছে, তারপরে গাড়ি পুজো হবে। তো এখনও গাড়ি পুজো আছে বাকি, পুজো চলছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ আর একটা বাড়িতে যে ঠাকুরমশাই যাচ্ছে, অবশ্য দেখানোর চেষ্টা করব। এই যে মেশিন পুজো হয়ে গেছে, এবারে গাড়ি পুজোটা হচ্ছে। আর এদিকে দেখো ওই যে বাড়িতে দেখতে পাচ্ছ এখানে সাইকেল ঠাকুরমশাই পুজো করছে। আর এখানে দেখো মামাদের পুজো হয়ে গেছে, প্রসাদ দিচ্ছে। তো এখানে পুজো হয়ে গেলে এখনও পুজো বাকি, মানে কুটি আমাদের যে কুটি রাখা আছে এই কুটিটা পুজো হবে। আর ওখানেও পুজো হচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে এখানে প্রসাদ, মামা এখনও সবাইকে প্রসাদ বিলতি মানে দিচ্ছে। আর এখানে এখন এই কুটিটা দেখতে পাচ্ছ, এখানে এই কুটিটা পুজো হবে, ওই জন্য সব কিছু সামান বাইরে রাখা আছে। ঠাকুরমশাই চলে আসছে দেখতে পাচ্ছ, এবারে মালা পরিয়ে পুজো করছে। তো ভিডিওটি চলাকালীন জানিয়ে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
আর Vishwakarma puja তোমরা কেমন কীভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সারাদিনটা আমার এমনভাবেই কেটেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং পূজিতং বা বিশ্বকর্মণ দেবতায় নমঃ।
টাটা।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নাম বেঁচে গেল। না, কোথায়
সৃষ্টি স্মৃতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রায় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং পূজিতং বাবা বিশ্বকর্মণ দেবতায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং সকর্মণ দেবতায় পূজিতং সন্তুষ্ট ভব।
হ্যাঁ,
জয় বাবা বিশ্বকর্মণে নমঃ। ওং নমঃ বং এতস্মৈ মিষ্টান্নং নৈবেদ্যয়ুৎসর্গদানমিদং পূজিতং বা বিশ্বকর্মণ দেবতায় নমঃ।
জয় শ্রীরাম, জয় শ্রীরামের পতাকা নিয়ে দেবো, দাঁড়া না।
মিষ্টান্নং নৈবেদ্য উৎসর্গদানমিদং বা বিশ্বকর্মণ দেবতায় পূজিতং সন্তুষ্ট ভব।
কালকে জামাটা নিয়ে, জামাটা হয়নি মদনদার দোকান থেকে, ওটা চলবে নি। হাতা এ তো এখানে দিচ্ছে, তারা এখানে রয়ে যাচ্ছে।
জয় বাবা বিশ্বকর্মণে নমঃ। জয় বাবা বিশ্বকর্মণে নমঃ।
একটা
জয় বাবা বিশ্বকর্মণ দেবতায় পূজিতং সন্তুষ্ট ভব।
না, আমি এক্সেল কিনি চল, পরে বাগনান চল নেবো,
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পং বা বিশ্বকর্মণ দেবতায় পূজিতং সন্তুষ্ট ভব।
পয়সা ফেরত নেবো নি, ওর বদলে অন্য কিছু নিয়ে নেবো। মদনদার জামাটা চেকটা ভালো ছিল
এবার আমারও একটু
কোথা
ছোট বৌমা ঘরে।
ও তোমাদের।
আগে আমার।